আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন কষ্ট সহ্য করার জন্য এবং তিনি মানুষকে সৃষ্টি করেছেন ভারী বোঝা বহন করার জন্য লাকাদ ইনসানা ফি আমরা অবশ্যই মানুষকে সৃষ্টি করেছি ভারী বোঝা বহনের জন্য এবং কঠোর পরিশ্রমের জন্য মানসিকভাবে আপনি লড়াই করছেন শারীরিকভাবে আপনি সহ্য করছেন আপনি লড়াই করছেন হতে পারে আপনি স্বাস্থ্যের জন্য লড়াই করছেন আর্থিকভাবে লড়াই করছেন মানুষের কারণে লড়াই করছেন এই জীবন আল্লাহ এটি নকশা করেছেন কঠিন করে কখনো হয়তো আপনি অন্যের দিকে তাকান এবং আপনি বলেন আমার চেয়ে তাদের জীবন অনেক সহজ কিন্তু আপনি জানেন না আল্লাহ তাদের আসলে কি অসুবিধা দিয়েছেন এটি আপনার কাছে অদৃশ্য প্রত্যেকেরই সমস্যা আছে প্রত্যেকেরই চ্যালেঞ্জ আছে আপনি উদাহরণস্বরূপ চিন্তা করতে পারেন যে ফেরাউন ফেরাউনের বিশাল রাজত্ব ছিল সাম্রাজ্য ছিল সে সময়ের বিশ্বের বৃহত্তম সেনাবাহিনী ছিল সমস্ত সম্পদ যা একজন মানুষ চাইতে পারে সমস্ত শক্তি যা একজন মানুষ চাইতে পারে সমস্ত স্ট্যাটাস যা একজন চাইতে পারে তার সব আছে তাহলে কিভাবে তার সব কিছু আছে আর মুমিনদের কাছে কিছুই নেই অথচ আল্লাহ তার সম্পর্কে বর্ণনা করেছেন যে সে ভয়ঙ্কর আতঙ্কিত অবস্থায় বাস করত অনুরিয়া ফির আওনাওয়া হা হামা নাওয়া জুনুদা হুমা মিনহু মা কানুয়াহদারুন তারা ভয়ের মধ্যে বাস করত সে রাতে বিভিন্ন দুঃস্বপ্ন দেখত সে কোনো কিছুতেই শান্তি পেত না কখনো কখনো মানুষের কাছে বস্তুগত জিনিস থাকে কিন্তু তাদের মনে শান্তি নেই কখনও কখনও মানুষের শারীরিক সুস্বাস্থ্য থাকে তবে তাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে না তাদের মানসিক শান্তি নেই সুতরাং সমস্ত মানুষকে আসলে সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয় এবং এটি বিশ্বাসী এবং অবিশ্বাসী সবার ক্ষেত্রেই প্রযোজ্য সুতরাং প্রথম যে জিনিসটি আমি আপনাদের সকলের কাছে পৌঁছাতে চাই এবং একই সাথে নিজেকেও মনে করে দিতে চাই তা হলো আমরা বিশ্বাসী কিন্তু এর অর্থ এই নয় যে তার ফলে আমাদের সমস্যাগুলো অদৃশ্য হয়ে যাবে এটি এমন নয় যে আমি বিশ্বাসী তাই আমার কোনো দুঃখ থাকবে না অথবা কারণ আমি বিশ্বাসী তাই আমি কোনো কিছু নিয়ে উদ্বেগ অনুভব করব না আমার পারিবারিক সমস্যা হবে না বা আমার আর্থিক সমস্যা হবে না স্বাস্থ্যগত সমস্যা হবে না বা অন্য যে কোনো কিছু বিশ্বাস করুন আল্লাহর উপর আমাদের বিশ্বাস আল্লাহর সাথে আমাদের সম্পর্ক তা আমাদের সমস্যা সমাধানের জন্য না আমাদের জীবনে যেসব মানুষ আমাদের সমস্যায় ফেলেছে তা থেকে মুক্তি দেওয়ার জন্য এটি নয় এটি আমাদের বিশ্বাসের উদ্দেশ্য নয় যদি আসলে তাই হতো তাহলে নবীগণ আলি হিসাল্লাতু আল্লাহর সাথে যাদের সর্বাধিক ঘনিষ্ঠতা ছিল তাদের জীবন সবচেয়ে সহজ হতো তারা ভাবতেই পারতো যে তারা দোয়া করবে আর তাদের সমস্ত সমস্যা অদৃশ্য হয়ে যাবে কিন্তু যদি আপনি নবীদের জীবন অধ্যয়ন করেন তারা আল্লাহর নিকটতম মানুষ আলি হিসাল্লা কিন্তু তাদের জীবন সবচেয়ে কঠিন আবারও বলছি তাদের জীবন সবচেয়ে কঠিন এবং কখনো কখনও তাদের কাছে সবচেয়ে কঠিন সময় আসে এমন কি দূরের শত্রুদের কাছ থেকে নয় এটি তাদের নিজেদের পরিবার থেকে আসে অন্য কথা এটি তাদের কাছে আসে যাদের থেকে তাদের থেকে তারা পালাতে পারবে না তারা প্রতিদিন তাদের সাথে আছে তারা তাদের সাথে তাদের পুরো জীবন কাটাচ্ছে কিন্তু তারা এই সমস্যাগুলি থেকে দূরে যেতে পারছে না সুতরাং মানুষকে আসলে তৈরি করা হয়েছে এবং এমন একটি পরিস্থিতিতে পাঠানো হয়েছে যে তাদের প্রতিনিয়ত লড়াই করতে হবে তাদের মোকাবেলা করতে হবে খুব কঠিন পরিস্থিতি খুব কঠিন সময় এমনকি মানুষ তাদেরকে এটি মোকাবেলা করতে হবে জীবনের অংশ হিসেবে এবং এর সাথে ইমান থাকা বা না থাকার কোনো সম্পর্ক নেই এমন নয় যে আপনার যদি আরও ইমান থাকে তাহলে আপনার এই সমস্যাগুলো হবে না আসলে মানুষ মনে করে অনেক বেশি ইমান থাকলে জীবনে আর কোনো সমস্যা থাকবে না আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদেরকে একটি ঝড়ের মধ্যে রেখে দিয়েছেন কল্পনা করুন সাগরে ঝড় উঠেছে আপনি সেই ঝড়ের মধ্যে চারিদিকে উত্তাল সাগর এবং আপনি আপনার ছোট নৌকায় আছেন এবং ক্রমাগত আপনি ডুবে যাওয়া উদ্বিগ্ন আপনি তাদের সম্পর্কে উদ্বিগ্ন যারা আপনার সাথে আছে তো এখানে বিশ্বাসের কাজ কি এটি আপনাকে শক্তি দেয় এবং এটি আপনাকে ঝড়ের মধ্য দিয়ে যাওয়ার ক্ষমতা দেয় পথ চলতে নির্দেশনা দেয় এর অর্থ এই নয় যে আপনি ভিজে যাবেন না এর অর্থ এই নয় যে কখনো কখনো নৌকা প্রায় ডুবে যাবে না তবে আপনার এখন এর মধ্যে দিয়ে যাওয়ার ক্ষমতা রয়েছে এবং ঝড় থেকে বাঁচার ক্ষমতা রয়েছে দেখলেন তো এটাই আমাদের বিশ্বাসের উদ্দেশ্য এটা সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য নয় বরং আসলে আমাদের শক্তিশালী করার জন্য যাতে আমরা সমস্যার মধ্য দিয়ে যেতে পারি